নিজেকে জয় করতে পারলে পৃথিবীও তোমার সামনে নত হবে। শান্ত মনেই ঈশ্বরকে দেখা যায়, অশান্ত মন শুধু অন্ধকার দেখে। শক্তির উৎস বাইরে নয়—তোমার ভেতরেই আগুন জ্বলছে। যা হারিয়েছ তা নয়, যা শিখেছ সেটাই তোমাকে আগামীকাল জিতাবে। ভাগ্য অপেক্ষা করে না, সংকল্পই পথ তৈরি করে। রাগ কমাও, করুণা বাড়াও, এটাই সত্যিকার শক্তি। যে নিজের চিন্তা বদলাতে পারে, সে নিজের ভবিষ্যতও বদলাতে পারে। তুমি যতটা ভাবো, তার চেয়েও তুমি অনেক শক্তিশালী। অহংকার মানুষকে ছোট করে, বিনয় মানুষকে আলোয় বড় করে। মন পরিষ্কার থাকলে পথ নিজেই উন্মুক্ত হয়ে যায়।